ডাইনামিক বিচক্ষণতার মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় আমাদের মধ্যে পৌঁছে দেন। তারই অংশ হিসাবে এই স্বৈরাচারী সরকারের নির্যাতনের নিপীড়নে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য উনি গঠন করেছেন আমরা BNP পরিবার নামক একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি ইতিমধ্যে Bangladesh এর সর্বপর্যায়ে সর্বক্ষেত্রে মানুষের পাশে দাঁড়াচ্ছে। তারই ধারাবাহিকতার আজকের এই অনুষ্ঠান। বন্ধুগণ, আপনারা জানেন আমাদের একটি মেয়ে স্বর্ণা দাস বিগত পয়লা সেপ্টেম্বর ভারতের বিএসএফ এর মাধ্যমে অতর্কিতভাবে হামলার মাধ্যমে নিহত হয়েছে। তারই প্রতিবাদে আমরা আজকে এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন। আমরা জুড়ী উপজেলার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রধান অতিথি সহ আমাদের আমরা BNP পরিবারের সকল নেতৃবৃন্দকে। আমরা
আর স্যার, স্বর্ণা আমার স্কুলে পড়তো, অষ্টম শ্রেণীর ছাত্রী, নিরোধ উচ্চ বিদ্যালয়, অষ্টম শ্রেণীর ছাত্রী।
আমাদের কোনো একটা মিনিট আমার একটা মিনিট দিল।
আমাদের BNP পরিবার সবসময় খেয়াল রাখবে। আরেকটা আমাদের ইয়ে আছে, ভাই আছে, এলাকার লোক আসে, কোনো চিন্তা করবেন না। আমরা তার আত্মার শান্তি কামনা করছি। শিশু বাচ্চা মানে কত বড় যে মানে কি অমানবিক তারা হতে পারে।
সামান্য উপহার তারেক রহমান সাহেবের।
তবে আপনার সাথে যোগাযোগ রাখবো, আমরা সব ঠিকানা ঠিকানা সাজু ভাইয়ের মাধ্যমে আমরা নিয়ে যাবো।
বক্তব্য নিয়ে আসছেন যে নেতা দীর্ঘ
এই শোনেন, আমরা আমরা তো যে উদ্দেশ্যে এসেছি।
ধন্যবাদ।